বাবা মানে হাজার বিকেল আমার ছেলেবেলা, বাবা মানে রোজ সকালে,
মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা,
বাবা মানে হাজার বিকেল আমার ছেলেবেলা, বাবা মানে রোজ সকালে,
সকালে পুতুল পুতুল খেলা।
বাবা মানে যাচ্ছে কেটে যাচ্ছে ভালো দিন, বাবা মানে জমিয়ে রাখা আমার অনেক ঋণ। আমি যত এলো মেলো ভুলের অভিধান, বাবা তুমি সময় মতো সহজ সমাধান। জীবনের টানা পুরিন কিছুই না জানি, আমার গানের স্বরলিপি তোমার মাঝেই খুঁজি। বাবার কাছে হই না কালো আমি কোনো দিনই, বাবা ডাকে আদর করে ওরে সোনা মনি। বাবা মানে হাজার বিকেল আমার ছেলেবেলা, বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা। আর আমাদের এই দুষ্ট কি করতেছে? হ্যাঁ, কি করে?
জিভে বের করি।
জিভে বার করো কেন? দুষ্টামি করো, মেনে নেই। আচ্ছা, আল্লাহ হাফেজ বলো, বাবাই।
আল্লাহ হাফেজ, বাই।